আমার প্রিয় দর্শক শ্রোতা সম্মানিত শিক্ষক মন্ডলী আসসালাম আলাইকুম আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো দীর্ঘদিনের প্রত্যাশা ছিল এমপিও ভুক্ত শিক্ষকদের ইন্ডেক্সদারি সকল শিক্ষকের বদলি দীর্ঘদিন পরে হলো এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে বেসরকারি ইন্ডেক্সদারি সকল শিক্ষকের বদলি হবে এক্ষেত্রে তিনটি বিষয় প্রাধান্য পাবে তো আসুন আমরা জেনে নেই সেই তিনটি বিষয় কি কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আমাদের সাথেই থাকুন তো আসুন আমরা আলোচনা করি এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত যে সকল এমপি অভুক্ত শিক্ষক কর্ম রয়ে শিক্ষক রয়েছেন তাদের কি কি ক্রাইটেরিয়াতে বদলি দেওয়া হবে কোন কোন বিষয়গুলো প্রাধান্য থাকবে আমরা জানতে পেরেছি তিনটি বিষয়কে প্রাধান্য দেওয়া হবে তো সাথে থাকুন শেষ পর্যন্ত দেখুন শুরু করা যাক আলোচনাটি প্রিয় দর্শক শ্রোতা সম্মানিত শিক্ষক মণ্ডলী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের সংশোধিত বদলি নীতিমালার খসড়া তৈরি করেছে শিক্ষা মন্ত্রণালয় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে দূরত্বকে এরপর ধাপে ধাপে অন্যান্য বিষয় বিবেচনা করে শিক্ষকদের বদলি করা হবে মঙ্গলবার এগারোই নভেম্বর মন্ত্রণালয়ের মাধ্যমিক ও শিক্ষা বিভাগের একটি সূত্র জানিয়েছে শিক্ষকদের বদলির ক্ষেত্রে দূরত্বের পর নারী শিক্ষকদের প্রাধান্য দেওয়া হবে এরপর গুরুত্ব পাবে জ্যৈষ্ঠতা এরপর অন্যান্য শর্ত পূরণ করার সাপেক্ষে শিক্ষকরা বদলির সুযোগ পাবেন নাম অপ্রকাশিত রাখার শর্তে বিভাগের এক কর্মকর্তা যা বলেন শিক্ষকদের বদলির ক্ষেত্রে দূরত্বটাই আসল কেননা দিনাজপুরের একজন শিক্ষক সিলেটে কর্মরত রয়েছেন বদলিটা সবচেয়ে বেশি তারই প্রয়োজন এজন্য প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে দূরত্বকে বিবেচনা করা হচ্ছে জ্যেষ্ঠতা বিবেচনার ফলে এনটিআরসি এর সুপারিশ প্রাপ্তরা বদলির ক্ষেত্রে পেছনে পড়ে যেতে পারেন এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন জ্যেষ্ঠতা রাখতেই হবে তবে যেহেতু দূরত্ব সবচেয়ে গুরুত্ব হিসেবে বিবেচনা করা হচ্ছে সেহেতু এন এর সুপারিশ প্রাপ্ত শিক্ষকরাই প্রাধান্য পাবেন বলে আশা করা যাচ্ছে প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মন্ডলী এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি সফটওয়্যার তৈরি নিয়ে কর্মশালার আয়োজন করা হয়েছে আগামীকাল বুধবার ১২ নভেম্বর তথা আজকে বিকেল তিনটায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে এই কর্মশালা অনুষ্ঠিত হবে নাম অপ্রকাশিত রাখার শর্তে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন শিক্ষকদের বদলির জন্য টেলিটক একটি মডিউল তৈরি করছে ওই মডিউল নিয়েই আগামী বুধবার মাউসিতে কর্মশালা অনুষ্ঠিত হবে কর্মশালার পর বদলি শুরু করার বিষয়ে বলা যাবে সবাই শিক্ষা মন্ত্রণালয় টেলিটক এবং মাউসির শীর্ষ কর্মকর্তারা উপস্থিত থাকবেন সবাই সফটওয়্যার ড্যামো প্রদর্শনের কথা রয়েছে প্রিয় দর্শক শ্রোতা জানা গেছে এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা নিয়োগ পেলেও দীর্ঘদিন একই প্রতিষ্ঠানে থেকে যান যা শিক্ষকতা পেশার বিকাশে অন্তরায় হয়ে দাঁড়ায় এজন্য স্বয়ংক্রিয় পদ্ধতিতে বদলির সুযোগ চালুর উদ্যোগ নেয় সরকার তবে সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা তৈরি হয় এক দফায় কার্যক্রম স্থবির হয়ে পড়ে দ্বিতীয় দফায় ইন্ডেক্সদারী শিক্ষকরা বদলির সুযোগ দাবি করে আদালতে রিট করলে আবারও এ কার্যক্রম বন্ধ হয়ে যায় যদিও এবার আলোর মুখ দেখতে যাচ্ছে স্বয়ংক্রিয় পদ্ধতিতে শিক্ষকদের বদলির সুযোগের জানা গেছে কর্মশালার পর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি শুরুর বিষয়ে বলা যাবে